আসসালামু আলাইকুম গাইস, আমি আর হিমেল মিলে ফ্লাইওভারে ঘুরতে আসলাম রাতের বেলা। তো একটা টেডিয়ালাকে দেখতে পেয়েছি অনেকদিন পর, দেখাও তো ওনার সাথে আমরা একটু কিছুক্ষণ কথা বলবো, আসো। আসসালামু আলাইকুম ভাই। এই ভাই, বিষয় হলো আপনার, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, আমাদের একটু ভিডিও চলছিল, একটু যদি মাথাটা খুলেন, মাথাটা খুলেন। ভাইয়া, আজকে আমরা একটা টেডিয়ালার জীবন কাহিনী শুনবো ভাই। তো
জি বলেন ভাই।
তো মানে আপনি আপনার কাজটা কি, আপনি করেন নাকি ভাই?
ভাই কি আর বলবো
কেন ভাই?
ভাই, জীবন চলে না ভাই।
মানে আপনি কাজ কাম করেন না কিছু, মানে অকর্মা?
না ভাই, না ভাই, কর্ম করি ভাই, ভাঙড়ি পড়তে
কতি কতি কতি।
এই ভাঙড়ি পড়তে ভাই।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন একটা ভাই আমাদের ভাঙড়ি পটিতে থাকে আর দিনের রাতের বেলা এই কাজ করেন। আপনার ছেলে সংসার
আর কি করবো, লোন আছে, এই লোনের জন্য ধরেন
ভাইয়ের আবার কিস্তিও আছে। ও নো, ও মাই গড, মানে বুঝতে পারছেন ভাইরা, আমরা কত আসেন না তাহলে বুঝতে পারবেন দর্শক, মানে আপনার কষ্ট দেখে আমরা ভাইরাকে আপনারা সবাই সবাই সাপোর্ট করবেন। ভাইরা ছেলে সন্তান আছে কিছু? ছেলে সন্তান আছে একটু একটু করে ছেলে ছেলে দূরে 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 মানে কেমন পয়দা হয় ছেলের নামে?
আছে এই একটু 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 দূরে আছে, আমি
আপনার মানে ছেলে না মেয়ে আছে কোনটা?
মেয়ে আছে।
মেয়ে মেয়ে বড়। তো ভাইয়ের কিস্তি নিয়ে ভাই ভাঙনি বটি থাকে, রাতের বেলা এই কাজ করে। তো কিস্তি নিয়ে দুইটা মেয়ে নিয়ে খুবই অশান্তিতে আছে। তো ভাইরাকে সবাই একটা ভিডিওতে লাইক করে দিন বলেন ভাই, লাইক করলে এই ভিডিওতে যা টাকা হবে আপনাকে অর্ধেক দিয়ে দেবো।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্তই থাকো, পরের দিন আরেকটা ভিডিও আসবে নেক্সট।